আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম। ভিডিওটা হলো দেবের একটা নতুন গান বেরিয়েছে এই উপলক্ষে, তার জন্য আমার ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা। এই দেবের নতুন ভাইরাল গান, এটা নতুন গান এসেছে। তো চলেন শুরু করি বেশি বক বক না করে। তো let start go. সবাই দেখবেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা স্কিপ করবেন না।
ভিডিওটা শুরু শুরু করলাম। ওহ, দেখেন কত সুন্দরভাবে জোড়া নাচ দিচ্ছে দেব। ওহ, অসাধারণ নাচ। ভিডিওটা কেউ ভালো লাগবে অবশ্যই আপনাদের। দেখেন কত সুন্দর ডান্স, ও অসাধারণ, বিউটিফুল, সুপার, কত সুন্দর ডান্স দেখেন। অনেকগুলো লোক কিভাবে ডান্স করছে দেখেন। ওহ, খুব ভালো,
নাইস ভিডিও
গুড, এক্সেলেন্ট ভিডিও দেখেন। অসাধারণ মিউজিক, অসাধারণ ডান্স দেখেন, কত সুন্দর ভালো ডান্স হচ্ছে এখানে বন্ধুরা।
কত সুন্দর ডান্স,
দেব দেখেন কত ভালো ডান্স পারে। ওহ অসাধারণ। অনেক দেখেন কত ফুলের ঝুড়ি নিয়ে যাচ্ছে। Excellent video. পাথরের উপর চড়ে দেখেন ডান্স দিচ্ছে দেখেন বন্ধুরা, পাথরের ডান্স এটা এগুলোকে বলে।
ও
ও ঠালা, ও জাদু, দেখেন কত সুন্দর। Okay,
excellent video,
nice video,
ভিডিওটাকে স্কিপ করবেন না।
excellent video,
ও
অনেক ভালো ভিডিও, অনেক ভালো,
অসাধারণ,
nice,
অনেক ভালো,
good, super, excellent video দেখেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন বন্ধুরা। ঢোলি দেখেন, দেব ঢোল বাজাচ্ছে। উহ অসাধারণ,
অনেক ভালো ভিডিও।
এক্সেলেন্ট। গান তো আর গান কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।